গিয়ে জিতে পারো। তুমি জিতালে তুমি তোমার লাগে কোনো রুলস নেই, তুমি যেমনি জিততে পারো। আর ওগুলো লাগে রুলস।
নব্বই নব্বইতে একশো আশি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
যদি হাইরা যায় হাইরা যায় তাও
দিয়ে আমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আজকে কিন্তু সন্ধ্যাবেলা খেলিয়ে দিব আমরা give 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 custom. যারা যারা আমাদের কাস্টমার জয়েন হতে চান তাড়াতাড়ি চলে আসেন।
আমি আইমু আইমু।
এই মুহূর্তে একটু পরে আমাদের সাথে সবুজ ওয়াইটিও কাস্টম খেলবে। আমরা নানু ভাই চলে যাব বিকাল চারটার দিকে বা সন্ধ্যার দিকে। আমি আমরা খেলাবো এখানে গিভওয়ে কাস্টম টুর্নামেন্ট খেলাবো আমাদের বাড়ির কয়েকটা প্লেয়ারদের নিয়ে। আর এই মুহূর্তে আমার ভাই কিন্তু আলাদাভাবে জিতলেও ডায়মন্ড, হারলেও ডায়মন্ড, তাকে এক্সট্রাভাবে একটা ডায়মন্ড দেওয়া হবে, কিন্তু জিতলে তার পাওনা ডায়মন্ড একটু বেশি পাইবে। যদি তুমি জিতলে তোমাকে একটা উইকলি লাইক দেওয়া হবে, আর যদি না জিততে পারো তাহলে পঁচিশ ডায়মন্ড বা কত কত ডায়মন্ড গিভওয়ে দেওয়া হবে।
হ্যাঁ
আর যদি জিততে পারো একটা উইকলি লাইক, হ্যাঁ উইকলি লাইক তুমি হারিয়ে গেলে তো তোমার উইকলি লাইক দিয়ে ওরা কোনো না সাবস্ক্রাইবারটা জিতবা, তোমার লাইক কোনো রুলস নাই, একটাই রুলস। আমি তোমার খেলা দেখবই না ভাই। ওরা ওরা মারে না, আমার সুযোগ দিয়ে ওরা ওরা আমার মারে না ভাই। ওরা আমি চার রাউন্ড দিব, গুন্ডা গুন্ডা ওরা আমি চারটা রাউন্ড দিব ভাই, চারটা। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং সবুজ ওয়াইটি এখন আমার লাইভের মধ্যে একটু জয়েন হতে পারবেন।
জিনিস দেখতাম পাড়ার তোমার পাড়ার লাগবে না, এমন জিনিস করতে হবে জীবন করতে এমনি না। হ্যাঁ উপরে নিচে ঠান্ডা লাগানো
ঠান্ডা লাগানো। আচ্ছা এখন আমরা থাম্বেল মিস্টেক হয়ে গেছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি। আর ওই দিনকে তো আমগরিয়াটা সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছিল গত, তাহলে আমরা তো three D two D animation character লাগাইতে পারবো।
পঞ্চাশটা
যে জিততে পারবে তাকে দিয়ে দেওয়া হবে একটা উইকলি লাইক। আর সবুজের জন্য কোনো রুলস নেই, একটাই রুলস
তা আমাকে দেওয়া হবে না কোনো।
দেওয়া হবে
আর
লাইক।
জিতে গেল, হারে গেল, কিন্তু আবার আমার সাবস্ক্রাইবারটা কি নিব? আর যদি তোরা তোমার যদি হারলে লাইট দেই, আমি পারবো দিতে, কিন্তু আমি আমি তো মারতে পারবো না, মানে আমিও তো মারতে পারবো না তাইলে। তুমি দেখতে খেলা জিততে পারো। এখন হবে খেলা। একজন ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন আমাদের চ্যানেলে এখন লাইক করে নেই, তাড়াতাড়ি লাইক করে দাও। হুম, হাই হাই।
আমাদের যদি আমরা ফেক
এখনো আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি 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 করে কমেন্ট করেন। আমাদের লাইভ স্ট্রিমের মধ্যে তিনজন জয়েন আছে। বিকালে খেলা হবে গিভওয়ে কাস্টম।
তেরো জন
এই মুহূর্তে আমাদের লাইভ স্ট্রিমে তেরো জন আছে বর্তমানে। যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। কাস্টম খেলানো হবে না না লং খেলানো হবে না, বিয়ার খেলানো হবে। বিয়ার বিয়ার যারা যারা বিয়ার খেলতে চান আমাদের টিম কোড দ্বারা জয়েন হয়ে যান। একটু পরে গিভওয়ে কাস্টম খেলানো হবে। আমাদের টিম কোডটা হলো গিয়ে eight eight six two seven five seven eight eight six two seven five seven. একত্রিশ জন এমনিতে আমাদের লাইভ স্ট্রিম জয়েন আপনারা সবাই যারা যারা টিম কোড দ্বারা আসতে চান তাড়াতাড়ি এসে পড়েন। যারা যারা আমাদেরকে জিম কোড দিয়ে দিতে চান eight eight six two seven five seven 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 eight eight six two seven five seven. যারা যারা এখন আমাদের টিম কোড জয়েন হতে চান তাড়াতাড়ি আমাদের জয়েন হয়ে যান ব্রো।
আসবেন আমাদের লাইভ ভাই প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এই মুহূর্তে আমরা খেলবো, এই মুহূর্তে আমরা খেলবো এনে কাস্টম। যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার কথা কি আসে না? হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা কি আসে? হ্যালো, আমার কথা কি আসে? হ্যালো হ্যালো, যারা যারা এখন চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আসা বেল আইকনে। এই মুহূর্তে একটা কাজ পাইছি যার নামে ভাই তোমরা কমেন্ট করো তোমাদের নামে দিয়ে আমাদের একজন ইআইডি কমেন্ট করছে আমার এক ভাই, আমি তার ভাইয়ের ইআইডিটা রিঅ্যাকশন দিয়ে দিব। কিন্তু ভাই তুমি তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, না হলে কিন্তু ভাই আপনার ইউআইডি আসবে না, সম্পূর্ণ ভুল যাইবো। আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। Let's go. Three eight five three five three five seven one seven one eight zero. আমারটা চার্জ নেই। ওপেন সেল। এই মুহূর্তে আমাদের ভাই ভাই ব্রাদার না আপুর আইডি। এই মুহূর্তে আমাদের ভাই ব্রাদার আইডি চলে দিল, দুইবার হিরোইক মেরে দিয়েছে। ও নো,
ফেস্টিভ্যাল টানো
সে কিন্তু দুইবার আমাদের মধ্যে হিরোইক মেরে দিয়ে দিয়েছে। একবার ডান হলে হোক, আমার এই ফেস্টিভ্যাল ডান হোক, আমি ফেস্টিভ্যাল ডান করবো এবার, যা ভাবতেছি। ওকে, এই মুহূর্তে আমাদের দুইবার ভাই হিরোইক মেরে দিয়েছে। হোক ফেস্টিভ্যাল।
কারণ ভাই আমরা আগে এটা কেটে দিই, ফোনটা আগে কেটে দিই।
এই মুহূর্তে আমাদের আরেকটি বাইক দিয়ে দিয়েছে কমেন্ট। আমরা কিন্তু ভাই ঘরের মধ্যে বসে লাইভ করছি। আরে বাল, এই মুহূর্তে আমাদের এক ভাই ব্রাদার আমাদেরকে শুধু কল দিচ্ছে, আমাদের জ্বালাইতেছে।
ভাই আপনারা কেউ কিছু মনে করেন না, আমরা দিয়ে দিই আপনাদেরকে রিয়াকশন।
এই মুহূর্তে আমাদের আপু আমাদের গেমের মধ্যে এসে গিয়েছে একটি মাইয়া ক্যারেক্টার নিচে তিরিশ লেভেলের বাইক, সে অস্থির ভাই দুই দুইবার ইভেন্ট মেরে দিয়েছে এবং একবারও কিছু মারতে পারে নাই। কিন্তু আমাদেরকে এরকম দেখাইলে আমাদের শুধু রাগ উড়ে আমাদের অন্য জায়গায় ঢুকিয়ে দিয়েছে। আমরা একটু ভাই স্পোর্টস খেলা দেখবো ব্রো। এই মুহূর্তে বেশি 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 করে আমাদের ভাই তুমি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো ভাই?
নীরব ফোন দিল, নীরব ফোন তো দিলাম
ভাই তুমি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? ভাই তুমি বেশি বেশি করে কমেন্ট করো ভাই, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো। Seven zero four four one three seven nine.
nine
হে ভাই, ওরে কিছু কই ভাই, জ্বালাইতাছে কি অত ব্লক মাইরা দিমু ভাই। ভাই একবার আমাদের কাছ থেকে গিভওয়ে নেওয়ার পর আম করে ফোন দিতেছে ভাই, এরকম লাগবে না ভাই। আমার তো ফেস রিভিল ডানিয়ে দেবো গোল লাগিয়া কুত্তার লাগি। তো ভাই এখন আমগোর সেকেন্ড ফোন নিয়ে আমরা একটু পরে লাইভে আসবো। দাঁড়াও, আমি আগে ওই ভাই রিয়াকশনটা দিয়ে দিই। ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে। সিক্স বললা
টু সিক্স
টু, আরে বকা বারম পর ওরে গালি দিতাছি না দেখা মারে বা। এ ভাই তুমি কিন্তু চিন্তা করো না ভাই, আমি তোমার আমি আজকে তোমার রিয়াকশন দিয়ে সারমু। তুমি কমেন্ট করো ভাই, তুমি কমেন্ট করো। এই এই আমার খুব জ্বালাইতাছে।
হ্যাঁ গিভো দেওয়ার পর তো হ্যাঁ
এই মুহূর্তে আমাদের এক ভাইয়ের আইডি চলে এসেছে। ও ভাই, ওপি লেভেলের ড্রেস আপ কম্বিনেশন নিয়ে আমাদের ভাই আমাদের আইডি মঞ্চে প্রবেশ করে ফেলেছেন। তারপরে আবার তার কাছে আছে ডেজার ভাই, ডেজারের সবুজ কালার স্নাইপার এমপি ফোরটি এবং উডপেকারের অস্থির একটি হিট স্ক্রিন। ও ভাই তার টিকটক ভাই, টিকটক সেলিব্রিটি এবং আগে আমরা ফাটিয়ে দিলাম ফ্যান রিকোয়েস্ট এবং বরাবরের মতো আমরা দেখে নিই বরাবরের মতো টানা টানা দুইবার মাস্টার এবং আটবার হিরোইক মিক্সিং মেরে দিয়েছে এবং বিহারে নয় নয় বার হিরোইক আর তিনবার এলিমিনেট দিয়েছে। ও ভাই অস্থির অস্থির খেলেছে। তার আইডির মধ্যে আমরা লাইক করে দিলাম এবং তার তারা তাকে আমরা ফ্যান রিকোয়েস্ট পাঠিয়ে দিব এখান এখান থেকে এবং তার আইডির আবার আমরা পরিবেশন করবো। তার আইডি আমার খুব ভালো লেগেছে এবং তার কিছু সব কিছু লাগালো।
Musuhnya cupu. Apa kabar semuanya?
Wow,
Yuk, cari musuh. Hmm, musuhnya cupu.
তারপর তার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার তারপর এই মুহূর্তে আমরা দেখবো সে বিআর সবচেয়ে থেকে বেশি পি নাইনটি এবং এমপি ফোরটি এবং উডপেকারের সাথে মিক্সিং একদম একদম অস্থির গান চালাইছে বিআর এবং সিএস। ও ভাই C S M P forty M P five এবং ভাই ডেজার প্রথম দুই লাইনে ডেজার ভাই সে কি মারাত্মক জানি খেলে। তার সামনে মনে হয় এনিমি নাই ভাই, তার সে যদি তোমাদের ম্যাচে পড়ে তো নিঃসন্দেহে তোমার ম্যাচ ব্যাক দিয়ে দিয়ে দিও। এবং আমাদের নেক্সট আইডি নেক্সট আইডি ভাই আমাদের চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো নাই, আমি এবং লাইকটা কেটে দিই।